আসসালামু আলাইকুম। যারা আমাদের এই চ্যানেলে এই খাঁচার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকে এখানে দেখতেছেন ছয় খোপের দুইটা খাঁচা। এই খাঁচাগুলো বানানো হয়েছে মুরগি পালন করবার জন্য, কিন্তু যে ভাই অর্ডার দিয়েছে উনি বলছে উপরে একটা খাঁচায় শুধু উপরতলায় মুরগির বাচ্চা পালন করবে। এই দেখেন, এই খাঁচাটার উপরতলায় মুরগির বাচ্চা পালন করবে, এই জন্যই গ্যাপগুলা চিকন করে দেওয়া হয়েছে, মানে হাফ ইঞ্চি গ্যাপ দেওয়া হয়েছে যেন বাচ্চা চিকা বাইরে ধরে খাইতে না পারে। শুধু একটা খাঁচায়, আরেকটা খাঁচায় এরকম করা হয়েছে না, তাও একটা খাঁচা শুধু উপর তলায়, যে উপরে দুই তলাটা যে তলায় গ্যাপ দেওয়া হয়েছে। এই খাঁচাটা খাবারের বাটির ভিতরে দেওয়া হয়েছে, আর এই আর সবগুলো দেওয়া হয়েছে বাহিরে। শুধু উপরের এই বাচ্চার খোপটা দেওয়া হয়েছে খাবারের বাটির ভিতরে, পানির বাটির ভিতরে, আর লো আর বাকি যে খোপগুলি আছে ওখানে দেওয়া হয়েছে খাবারের বাটি বাহিরে, যেন গলা বাই করে খাইতে পারে। তারের গ্যাপগুলো দেওয়া হয়েছে এক ইঞ্চি, চতুর্থ সাইডে দেওয়া হয়েছে এক ইঞ্চি, শুধু উপরের এই খোপটা বাদে, এই খোপটা বাদে চতুর্থ সাইডে গ্যাপগুলো দেওয়া হয়েছে এক ইঞ্চি, আর নিচের তলা দেওয়া হয়েছে পনে এক ইঞ্চি। নিচে চাকা সিস্টেম করা আছে, এখন চাকা লাগানো হয় নাই, কারণ মালগুলো যাবে সুন্দরবন কুরিয়ারে, সুন্দরবন কুরিয়ারে ডেলিভারি দেবো, এই জন্যই চাকা লাগানো হয় নাই। এই যে খাঁচাটা দেখেন, এখানেও খাবারের বাটি পানির বাটি বাহিরে করে দিয়েছে, দরজা তালা মারা সিস্টেম করা আছে। আর এর নিচে যেখানে মুরগিগুলো দাঁড়াবে ওখানে দেওয়া হয়েছে পৌনে এক ইঞ্চি গ্যাপ, দরজায় তালা মারা সিস্টেম আছে। এই যে খাবারের বাটি, আরেক সাইডে পানির বাটি, আপনারা ঝুলাই দিলে বাহিরে মাথা বাই করে খাইতে পারবে। এই যে প্লাস্টিকের টেরে দেওয়া আছে, এই টেরের লাইনের গ্যাপটা আছে দুই ইঞ্চি, এই সাইডটা আছে বাইশ ইঞ্চি, আর সামনে আছে চব্বিশ ইঞ্চি। এক একটা খোপের উচ্চতা আছে আঠারো ইঞ্চি করে। প্রত্যেকটা খোপেই তালা মারা সিস্টেম করে দেওয়া হয়েছে। এই খাঁচাগুলা যাবে গোপালগঞ্জ জেলায় কাশিয়ানী থানায়, গোপালগঞ্জ জেলাতে কাশিয়ানী থানাতে খাঁচাগুলা যাবে সুন্দরবন কুরিয়ারে। আজকে ইনশাল্লাহ কুরিয়ারে উঠাইয়া দিব। খাঁচাগুলো বানানো হয়েছে দশ নম্বর বেলজিয়াম তার দিয়ে, এটা কিন্তু জিআই তার না, এটা দশ নম্বর বেলজিয়াম তার। আমাদের ঠিকানা Tongi Gazipura Asia pump, Khapara road, Khapara পুরাতন বাজার, ইসলামী ব্যাংকের পিছনে আমাদের কারখানা। Mobile zero one eight four double three eight one eight four five. আপনারা চাইলে এই খাঁচায় কবুতরও পালন করতে পারবেন, কবুতর পালন করতে পারবেন, মুরগি পালন করতে পারবেন, হাঁস পালন করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। শেষ করার আগে আরেকটা কথা বলি, যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে নেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একশো পনেরো।